Cholo Valo Kichhu Kore Dekhai news room থেকে আমি মুস্কান। আজ সেকেড্ডা উচ্চ বিদ্যালয়ের তত্ত্বাবধানে আয়োজিত হল বাল্যবিবাহ ও বাল্যশ্রম প্রতিরোধে বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিয়াউর রহমান সহ সমস্ত শিক্ষক মণ্ডলী সমেত ম্যানেজিং কমিটির শুভেন্দু মণ্ডল, হুমায়ুন কবির, আবুল বাশার। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন সেকেড্ডা গ্রাম পঞ্চায়েত প্রধান চঞ্চল সাহেব, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবাশিস পাল এবং ম্যানেজিং কমিটি থেকে হুমায়ুন কবির সাহেব ও শুভেন্দু সাহেব বাল্যবিবাহ প্রতিরোধে ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের বিশেষ বার্তা দেন। লেখাটি পাঠিয়েছে তারেক আজিজ, শিক্ষক, সেকেড্ডা উচ্চ বিদ্যালয়।
উমা, উমা, তোকে কতবার বলেছি না এরকম করে ঘুরে বেড়াবি না। যা, ঘর ঢোক, ঘর ঢোক বলছি। আর এই যে তারা, তোকেও বলে রাখছি, এইভাবে আমার মেয়েটাকে নাচিয়ে বেড়াস না। ওর কটা দিন পর বিয়ে।
বিয়ে? কি বলছো গো কাকিমা? আমরা তো সবে ক্লাস 9-এ উঠলাম। পড়াশোনা করব, খেলাধুলো করব। জানো কাকিমা, আমরা দুই বন্ধু ঠিক করে নিয়েছি, এই উমা, উমা হবে শিক্ষিকা আর আমি হব ডাক্তার।
বুঝি তো, সব বুঝতে পারি। তুই আর তোর স্কুলের সন্ডিল মাস্টার আমার মেয়ের মাথাটাকে খেয়েছিস। খবরদার, খবরদার, মিশবি না আমার সঙ্গে। বাপরে বাপরে, মেয়েটার বিয়ে দিতে পারলে বা শান্তি। হিংসে, হিংসে জ্বলছে গো সব, জ্বলছে।
না, কিছুতেই না। আমরা কন্যাশ্রী ক্লাব থেকে ঠিক করেছি, 18 বছরের নিচে কোনো মেয়েকে বিয়ের নামে জীবনটাকে নষ্ট করতে কোনো মতেই দেব না।
উমা, উমা, কাঁদলে হবে না। এ সময় শক্ত হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। পুলিশ, প্রশাসন সবাই তোর সঙ্গে আছে। আরে, তুই তো বলতিস পড়াশোনা করবি, স্কুলে দিদিমণি হবি, সব ভুলে গেলি?
না স্যার, ওসব বলেন না।
উমা।
আমি আর নিতে পারছি না। বাবা মা যখন সব ঠিক করেই ফেলেছে, তখন যা হবার হোক।
না উমা।
আমার কপালে যা থাকে স্যার।
কপালের দোহাই দিয়ে লাভ নেই। তুই চাইল্ড লাইনে নিজেই ফোন করতে পারিস, 1098। নাবালক ছেলে মেয়েদের যে কোনো সমস্যায় তারা তোকে হেল্প করবে।
স্যার, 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 আপনি আমার মাথায় হাত দিয়ে বলুন।
বল। কি?
আপনি কাউকে কিছু জানাবেন না।
সে কি?
কিছুই করবেন না আপনি।
আরে!
আমার দিব্যি স্যার, আমি আর নিতে পারছি না।
উমা।
বিয়ে ভাঙলে বাবা মার মুখের দিকে আমি তাকাতে পারবো না স্যার। আমাকে আত্মহত্যা করতে হবে।
কি বলছিস?
আমি যাই স্যার।
উমা, উমা, দাঁড়া। উমা, উমা।
কিছুদিনের মধ্যেই বুঝতে পারল উমা, সাত পাঁচ না ভেবে বাড়ির লোকের চটজলদি বিয়ে দেওয়ার কি ভয়ঙ্কর পরিণাম হতে পারে।
ভাত খেয়ে নেবে, এসো।
হ্যাঁ, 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 এটা রান্না হয়েছে, রান্না? প্রতিদিন প্রতিদিন শুধু ডাল আর ভাত, ভাত আর ডাল। ছে!
তা আমি কি করব?
কি?
আমি কি রোজগার করি নাকি?
কি?
তুমি তো সবটাই নেশায় খরচা করে দিচ্ছ। আমি কোথায় টাকা পাই বলো তো?
কি? মুখে মুখে চোপা, মুখে মুখে চোপা। দাঁড়া, দাঁড়া, তোকে দেখাচ্ছি। মুখে মুখে চোপা।
কান্দিস না রে মা, কান্দিস না। মেয়েদের কপালটাই ওরকম। কিন্তু বিয়ের পর স্বামীর ঘরটাই মেয়েদের আসল ঘর। আমিও যখন 15 বছর বয়সে বিয়ে হয়ে এই ঘরে এসেছি, আমাকেও অনেক কিছু সহ্য করতে হয়েছে। তারপর যখন তুই হলি, মেয়ে হয়েছে বলে শাশুড়ি, ননদ, স্বামীর কাছে কম অত্যাচার সহ্য করতে হয়নি। তুই যা ফিরে মা।
না মা।
কদিন চুপচাপ করে সব মেনে নে। একটু বয়স বাড়ুক তোর, দেখবি, দেখবি সব ঠিক হয়ে যাবে। যা মা, যা, ফিরে যা, ফিরে যা মা, যা।
না, মা, আমি যাবো না মা।
কোথা গেছিলে? হ্যাঁ? মায়ের কাছে? মায়ের কাছে গেছিলে নালিশ করতে? মায়ের কাছে টাকা আনতে পারে না, এদিকে নালিশ করতে চলল।
কান্দিস না, মেয়েদের কপালটাই ওরকম। কিন্তু বিয়ের পর স্বামীর ঘরটাই মেয়েদের আসল ঘর।
বেশ, চ, চ এখন চ।
কোথায় যাবো?
তোকে সিং বাবুর কাছে দিয়ে আসি, বুঝলি? এর জন্য সিং বাবু আমাকে অনেক অনেক টাকা দেবে বলেছে।
কদিন চুপচাপ করে সব মেনে নে, একটু বয়স বাড়ুক তোর, দেখবি, দেখবি সব ঠিক হয়ে যাবে।
চ, চ বলছি।
না, আমি কোথাও যাবো না। আমি কোথাও যাবো না।
যাবো না, যাবি না মানে? যাবি না মানে? চ, চ বলছি, চ।
বিয়ে একটা বড় ছোঁয়াচে রোগ। উমার বিয়ের ছোঁয়া লাগলো আমার বাড়িতেও। তাড়াতাড়ি বিয়ে না দিতে পারলে যেন পাড়া প্রতিবেশীর আর ভাত হজম হয় না। তাই একদিন।
লেখাপড়া করবে? এক গাদা লেখাপড়া করে কি করবি কি? একটা ভালো সম্বন্ধ এসেছে, কাল পাক্কা দেখা।